নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে রান্না করব এই যে কচু শাক কেটে নিয়ে এসেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর রান্না করব এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো চারটে মাথা নিয়ে নিলাম ইলিশ মাছের, তো খুব বড় না মাথাগুলো। তো যাই হোক, আমি এই ইলিশ মাছ আর কচু শাক রান্না করব। তো সেজন্য এখন আগে চুলোটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আর এখন কড়াইতে দিয়ে দেব তেল। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো কিন্তু মাথাটা আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আসলে এভাবে দিলে কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে, ভেঙে দেওয়ার থেকে এভাবে দিলে আর কাটা কাটা হয় না, তাই মাছগুলো গোটা গোটা থাকে, সেজন্য আমি এভাবে দিয়েছি। তো এখন মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো আমার কিন্তু এই যে মাছের এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো এখন। তো এই যে আমি মাছগুলো কিন্তু উল্টিয়ে দিলাম। এখন আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো এই যে মাছগুলো নামিয়ে নিয়ে আমি এখন এই কড়াইতে দিয়ে দেব কচু শাকগুলো। কচু শাকগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এখনও ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দেননি সবাইকে মনে করে দিলাম আর কি, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো যাই হোক, এই যে আমি কচু শাকটা উল্টে পাল্টিয়ে দিয়ে আমি এখন ঢেকে দিলাম। আমি কিন্তু আগে আর এখন কিছু আর লবণ হলুদ বা কিছু দিইনি। তো এখন আমি এই যে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। আর এখনকার কচু শাকে কিন্তু খুব একটা জল হয় না। তো আমি একটু উল্টে পাল্টিয়ে দিয়ে আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। আর এখন ঢাকনাটা খুলে আমার কচু শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে এখন। তো এখন আমি দিয়ে দেবো এর ভিতরে এই যে কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। আর কচু শাকে কিন্তু একটু বেশি ঝাল হলে খেতে ভালো লাগে আমার কাছে, তো আমি একটু কাঁচা ঝাল দিয়ে দিলাম বেশি করে আর কি। আর দিয়ে দেবো এই যে এখন একটু হলুদ। আর এখন এই হলুদটা দিয়ে আমি ঝাল হলুদ দিয়ে কচু শাকটা একটু নেড়ে চেড়ে নিলাম। তো এবার দিয়ে দেবো আমি যে মাছগুলো আমি মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো সব কিছু এখন দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব কচু শাকের সাথে। আর কচু শাক কিন্তু এখন আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এখন জাস্ট একটু শুকিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার এই জানলার পাশটা একটু বাতাস আসছে, সেজন্য মাঝে মাঝে একটু ধোয়া দেখা যাচ্ছে। তো আমি এই যে মাছটা দিয়ে কচু শাকটা কিন্তু কিছুক্ষণ জাল করে নিয়ে এখন দিচ্ছি একটু চিনি। তো কচু শাকে কিন্তু হালকা একটু চিনি দিলে ভালো লাগে খুব। তো এই যে অনেকটাই কিন্তু জল শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। তো এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো।
তো আবারও সবাইকে বলছি লাইক দিয়ে ভিডিও দেখেন, অনেকে কমেন্ট করেন কিন্তু লাইক দেন না। তো যাই হোক, আমি কিন্তু আগে সামান্য একটু তেল দিয়ে মাছ ভেজে যে তেলটা ছিল তার উপরে কচু শাকটা দিয়েছিলাম। আর এখন এই যে চারিপাশটা আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি কচু শাকটা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব তেলটার সাথে। এভাবে আমি একটু নেড়ে চেড়ে নেব। তাই দেখেন এই যে আমি কীভাবে কচু শাকটা কিন্তু একদম মিশিয়ে নিচ্ছি। আর কচু শাক কিন্তু রান্না একদম হয়ে গেছে। আর এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে কিন্তু আর কিছুই লাগে না আমার। তো এক প্লেট ভাত খাওয়া হয়ে যায় এই কচু শাক ভাজি দিয়ে। খুব ভালো লাগে আমার কাছে এভাবে রান্না করলে। আর কিন্তু এভাবে রান্না করি আমি পেঁয়াজ রসুন একটু ব্যবহার করি না, তাহলে ইলিশ মাছের যে একটা সেন্ট আছে সেটা খুব সুন্দর লাগে। তো যাই হোক, আমার কচু শাক ভাজা কিন্তু একদম হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিলাম এই যে একটা প্লেটে। তো কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্টে জানাবেন। আর সবাইকে বলবো লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।